যার শিরক আছে, যে অন্য বাবা চিনে ফেলেছে, সে কিন্তু আসল বাবা মার খেদমত করে না, কারণ সে তো জানে আসল বাবা মার খেদমত করা ঝামেলার কাজ, আর অন্য বাবার টাকা দিলেই হয়। এই জন্য শিরক মুক্ত তাওহীদের ঈমান না আসলে পিতামাতাকে চিনবে না। এইবার পিতামাতার কথা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। পিতামাতার প্রতি দায়িত্ব সন্তানকে শেখাতে হবে আল্লাহর হুকুম হিসেবে। আমাদের শিক্ষা ব্যবস্থায়, তারবিয়াতে, ইসলামী সংগঠন, দল, সবকিছুর ভিতরে এটা থাকবে যে পিতামাতার উপরে কিছু নেই। আল্লাহ এটা এখানে শেখাচ্ছেন। সেটা কি? যে আমি, আল্লাহ বলছেন, আমি মানুষকে ওসিয়ত করেছি তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করার জন্য। তার মাতা তাকে দুর্বলতার উপরে দুর্বলতা, অসুস্থতার উপরে অসুস্থতা নিয়ে বহন করেছেন এবং দুই বছর ধরে দুধ খাওয়াতে হয়েছে। খেয়াল করেন, আল্লাহ বললেন বাপ মার কথা, কিন্তু তারপরে শুধু বললেন কার কথা? মা। কারণ মার হকটা বেশি, মার কষ্ট বেশি, মার অবদান বেশি। আল্লাহ কি বললেন? তোমার পিতামাতার প্রতি কৃত, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। তাহলে আমাদের কৃতজ্ঞতা আল্লাহর প্রতি মূল কৃতজ্ঞতা, আর জাগতিক দুনিয়ার কৃতজ্ঞতা পিতামাতার প্রতি। এরপরে আল্লাহ আরো একটা খুব পরিষ্কার মাপকাঠি দিলেন। সবচেয়ে বড় জুলুম কি? সবচেয়ে বড় পাপ কি? মা বাবা যদি শিরক করে, শুধু শিরকই করে না, ছেলেকে শিরক করার জন্য পিটাই, এর চেয়ে বড় জুলুম তার কিছু হবে না। কিন্তু সেক্ষেত্রেও পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, শিরিক করা যাবে না, কিন্তু আচরণ কি হবে? তাহলে পিতামাতা যদি চোর হয়, বাপ মার সাথে ঝগড়া করে, মা বাবার সাথে ঝগড়া করে, পিতামাতা অন্যায় কথা বলে, অন্যায় রাজনৈতিক দল করে, খারাপ কথা বলে, তাহলে তার সাথে কি আচরণ করতে হবে? কেন? খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহ এমন একটা মডেল দিয়েছেন যে দুনিয়ার সবচেয়ে মহাপাপ এই কাজটা তোমার পিতামাতা করেই শুধু না, এই কাজ করার জন্য তোমাকে পিটাই, মারে, চাপ দেয়, জোর করে। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। তুমি তোমার পিতামাতার কথা শুনে শিরক করতে পারবে না। পিতার কথায় মাতার কথায় দাড়ি চাচা যাবে না, হারাম কাজ করা যাবে না, কারোর উপরে জুলুম করা যাবে না, গুনার কাজ করা যাবে না। তবে পিতামাতাকে এই কথা বলা যাবে না, তুমি এত বড় অন্যায় কথা বললে, তুমি ভালো না, তুমি খারাপ না। পিতা মারবে, চুপ করে বসে থাকবে, বাপ মারবে, চুপ করে বসে থাকবে। যদি সুযোগ থাকে আদবের সাথে কিছু বলা ভিন্ন কথা, কিন্তু বেয়াদবি করার কোনো সুযোগ অনুমতি নেই। আমরা অনেক সময় দিনই জজবাতেও, আমি এলেম শিখবো, পিতামাতা বলেছে এই ঝিনাইদহে কোনো মাদ্রাসায় ভর্তি হ, তাদের কথা না শুনেই চলে গেলাম হয়তো দূরে। আবার দিনই আন্দোলন করব, পিতামাতা বলে বাবা যাস নে, আমি চলে গেলাম। আমরা মনে করি এটা খুব বড় কাজ। না, এটা বড় কাজ না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে একজন যুবক ইয়ামান থেকে, ইয়া রাসূলুল্লাহ আতাইতুকা লিউজাহিদা মাআকা ফি সাবিলিল্লাহ আবতাগিল আজরা ইনদাল্লাহ আও কামা জা। ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার সাথে জিহাদ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে দিন কায়েম করব, আল্লাহর কাছে সওয়াব পাবো, এই জন্য আপনার কাছে আসছি। পিতামাতার অনুমতি নিয়ে এসেছো? না। ফিরে যাও ইয়ামানে, মাসের পর মাস ফিরে যাও ইয়ামানে, যে পিতামাতার কাছে অনুমতি চাও, যদি অনুমতি দেয় তাহলে এসো, নইলে তাদের খেদমত করো, এটাই তোমার জিহাদ। অন্য হাদিসে আসছে, এক যুবক আসছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের জন্য আপনার পিছনে জিহাদ করব, লড়াই করব, দিন কায়েম করব, এজন্য আমি বাড়ি ছেড়ে আসছি, আমার আম্মা কাঁদছিল, মায়ের চোখের পানির বাঁধন ছিঁড়ে আমি দ্বীনের জন্য চলে আসছি হুজুর। আমার মতো আব্দুল্লাহ জাহাঙ্গীর হলে বলতাম যে এইরকম যুবকই তো দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইরজি ইলাইহা ফাদহাকা কামা আবকাইতাহা, ফিরে যাও, মাকে কাঁদিয়েছো এখন মাকে হাসাও, যে তুমি জান্নাত চাও, ইলজাম রিজলাহা ফাইনাল জান্নাতা থাম্মা, তুমি তার পায়ের কাছে পড়ে থাকো, জান্নাত সেখানে পাবে। কারণ পিতামাতার খেদমত আপনার ফরজে আইন, দ্বীনের দাওয়াত, এলেম তলবের কামালাত, ফরজে কিফায়ার এলেম শিক্ষা করা, দ্বীনের আন্দোলন, জিহাদ, এগুলো ফরজে কিফায়া ইবাদত। এর জন্য অন্য লোক আছে, পিতামাতার অনুমতি না হলে করা যায় না। আপনারা জানেন ওয়াইস কারনী রাহমাতুল্লাহ আলাইহি জীবনের সবচেয়ে বড় ফজিলত ছেড়ে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাহাবী হওয়ার ফজিলত ছেড়েছেন। কিসের জন্য? মায়ের জন্য, ঠিক না? তার মা খুব অসুস্থ ছিল, আর কেউ ছিল না খেদমত করার, কারোর কাছে রেখে যাবে ছিল না। মাকে রেখে দুই মাস লাগবে মদিনায় যে নবীজির সাহাবী হয়ে আসতে। চরম অসুস্থ মা, কেউ নেই দেখা। নবীজির সাহাবী হওয়ার সুযোগ ছেড়েছেন, শুধু মায়ের খেদমতের কেউ ছিল না। আর এই জন্যই তিনি তাবেঈদের ভিতরে শ্রেষ্ঠ তাবেঈ হয়েছে। কাজেই আমাদের আল্লাহ এখানে খুব সূক্ষ্ম, পরিষ্কার, স্পষ্ট মানদণ্ড দিলেন। পিতামাতা পাপী হতে পারে, পাপের আদেশ দিতে পারে, আপনি তার কথা শুনবেন না, তবে তার সাথে খারাপ আচরণ করতে পারবেন না। এরপরে আল্লাহ তাআলা আরো কয়েকটা বিষয় বলেছেন, সবগুলো বলার সময় নেই। একটা হলো ডিভাইন জাস্টিসের চেতনা। আমরা যত নেকামল করব, দুনিয়া আপনার প্রশংসা পাবো না, কোনো শাস্তিও পাবো না, কিন্তু আল্লাহ যে আমাদের সব দেখছেন, কড়াই ক্রান্তিতে দেবেন, এই ইয়াকিন অন্তরে রাখতে হবে। সালাত কায়েম করতে হবে, মানুষকে ভালো পথে ডাকতে হবে, খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে, এবং এই ন্যায়ের আদেশ দিতে, অন্যায়ের নিষেধ করতে যত কষ্ট হবে সবর করতে হবে। সন্তানকে এগুলো শেখাতে হবে। আল্লাহ সন্তান পালনের নিয়ম শিখাচ্ছেন যে বাবা নামাজ কায়েম করো। সন্তানের ভিতরে বিবেক। বর্তমান বিশ্ব সভ্যতা কি? যার যার তার তার, যে যা করুক কিছু বলা যাবে না, শয়তানের বড় অস্ত্র। আর আল্লাহ বললেন তোমাদের সন্তানকে শেখাও না, অন্যায় দেখলে তাকে বলো যে ভাই এটা করতে হয় না, ভালো কাজের কথা বলো, তবে যদি কেউ রাগ করে তুমি রাগ করো না, সবর করো। এরপর আল্লাহ কি বললেন? বিনয়ের সাথে মাটিতে চলো, ঔদ্ধত্য প্রকাশ করো না, কণ্ঠস্বরকে সংযত রাখো, চিল্লাচিল্লি করে কথা বলো না, মানুষের সাথে ভালো আচরণ করো ইত্যাদি। তবে যেটা আমি বললাম ভাইরা, শান্তির পরিবার এটা ইবাদত। আর আমরা আধুনিক সভ্যতার মাধ্যমে এই পরিবার হারিয়ে ফেলছি।